পার্শ্ববর্তী রাজ্যগুলিতে প্রাকৃতিক বিপর্যয় মুখ থুবড়ে পড়েছে রেল পরিষেবা। তাই পেট্রোল ডিজেল সংকটের কথা মাথায় রেখে আগাম সতর্কতা অবলম্বন করেছে রাজ্য সরকার। বুধবার বিকালে গণরাজ চৌমুহনীস্থিত জ্যোৎস্না পেট্রোলিয়াম এজেন্সিতে সরকারি নির্দেশ মানা হচ্ছে কিনা তা সরজমিনে খতিয়ে দেখেন খাদ্য দপ্তরের আধিকারিকরা। সদর ফুড কন্ট্রোলার প্রদীপ কুমার ভৌমিক জানান, সদর মহকুমায় ষোলোটি পেট্রোল পাম্প রয়েছে। প্রতিটি পাম্পে পেট্রোল ও ডিজেল রিজার্ভে রয়েছে। আসামের সোনারপুরে রেল লাইনের সমস্যা দেখা দিয়েছে, তাই পেট্রোল ও ডিজেল আসছে না রাজ্যে। রাজ্যের জনগণের কথা মাথায় রেখে আগাম খাদ্য দপ্তর সতর্কতা অবলম্বন করেছে।
ফুড কন্ট্রোলার, আমাদের সদর মহকুমা বিএমসি অধীন ষোলোটা পেট্রোল পাম্প আছে। প্রত্যেকটা পেট্রোল পাম্পে কিছু না কিছু পেট্রোল ডিজেল আছে। আসলে গভর্নমেন্ট যে রেস্ট্রিকশনটা করেছে, সেটার মূল উদ্দেশ্য হয়েছে যে সোনাপুরের কাছে রেল লাইনের একটা গোলযোগ দেখা দিয়েছে, সেটার জন্য রেল রেলে মাল আসতে একটু অসুবিধা, তার জন্য জনগণের যাতে সুবিধা হয় এই দিকে লক্ষ্য রেখেই আমাদের খাদ্য দপ্তর রেস্ট্রিকশনটা করেছে। রেস্ট্রিকশনটা হয়েছে এরকম যে টু হুইলার যারা বাইক স্কুটার চালায় তারা হচ্ছে দুশো টাকা, থ্রি হুইলার অটো প্রতিদিন তারা দুশো টাকা, আর যদি চার চাকা হয় তারা ম্যাক্সিমাম তারা পাঁচশো টাকা পাবে। যে এর মধ্যে যদি বাস বাস বা মিনি বাস, বাসে ষাট লিটার এবং মিনি বাস।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.